বাঁধাকপি।
গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে।
তো hi friends, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো হ্যাঁ, এখন বাড়ির সবাই না, শুধু আমি, দিদি আর দিদির দুই ছেলে যাব মাঠে। আর ওখানে একটা জাগ্রত একটা মনসা মন্দির আছে, সেখানেই যাব। তো চলো, এখন তো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আর এটা কিন্তু আমার দিদির ছোটো ছেলে আর ওটা হচ্ছে বড় ছেলে। তোমরা এর আগে আমার অনেক ব্লগে হয়তো ওদের দেখে থাকবে বা শর্ট ভিডিওতে। তো তারপর আর কি বলছিলাম যে বাবা একটু তাকা, ওর তো মুখ পুরো টুপি দিয়ে ঢেকেই গেছে। আর এইখানেই কিন্তু আমরা সেই বিয়ে বাড়িটা এসেছিলাম, বাড়ির থেকে মাত্র 2 মিনিট আর কি, 2 মিনিটও না।
কি সুন্দর।
তারপর কিন্তু কথা বলতে বলতে দেখো আমরা মাঠে কিন্তু চলে এসেছি। এটা শর্টকাটে এসছে, আমাদের বাড়ির থেকে মানে এই মাঠটা 5 মিনিট লাগে আর কি যেতে, যদি মাঠের ভেতর দিয়ে যাই।
একটু তাকা।
আর আমরা সবসময় এখান দিয়েই যাই, যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়।
ওখানে গিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে?
তারপর দেখো আমার তো এই জায়গাটা সত্যি ভীষণ ভালো লাগে, যেহেতু এখানে অনেক চাষবাস হয় আর পুরো ফাঁকা থাকে আর চারিদিক শুধু সবুজে সবুজ। যেহেতু আমরা দুপুরবেলা গেছিলাম ওর জন্য প্রচণ্ড পরিমাণের কিন্তু রোদ আর কি ছিল। তারপর এখানে কিন্তু সাইডে অনেক কুকুরও ছিল, তাই বলছিলাম যে বাবা দৌড়াস না, দৌড়ালে কিন্তু কুকুরগুলো আমাদেরকেই তাড়া করবে। আর এখানে সবাই আর কি চাষবাস আর কি শুরু হয়েছে। এতদিন যেহেতু ফুলকপি তারপর হচ্ছে সর্ষে ফুল লাগানো ছিল, এগুলো এর জন্য এখন চাষ আবার শুরু হবে। আর এইগুলো দেখো কত সুন্দর ধাপ ধাপ করে এখানে আর কি গাছপালাই বুনবে হয়তো। এখানে সামনে আর দিদি আর কি যাচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর মানে পুঁই শাক আর কি লাগানো হয়েছে ছোট ছোট করে। আর প্রতি মাসে মানে প্রতি বছর ফাল্গুন মাসের যেদিন শেষ সেদিন কিন্তু এখানে মেলা হয়, মানে পুজো হয় আর কি। তোমরা দেখতেই পারবে এখানে একটা মন্দির আছে, সেটা মানে রামের মন্দির বলেই সবাই চেনে। ওই যে মন্দিরটা তোমাদের দেখো একটু পরেই দেখাবো আর কি। ওই জায়গাটাতেই কিন্তু আমরা প্রতি বছর পুজো দিতে যাই। তো এবার জানি না যে যেতে পারবো কি না, এর জন্য ভাবলাম যে চলো যাই, দুদিন আগের থেকেই ঘুরে আসি। তো শুক্রবারে হয়তো ওখানে পুজো, তো আমরা কিন্তু বুধবার মানে মঙ্গলবার দিনই গেছিলাম আর কি। যেহেতু ভিডিওটা আজকে আমি আপলোড করবো এর জন্য তখন আর কি বলছিলাম, তো এই জন্য বলছি কি একটা বলছিলাম এখন ঠিক জানি না। তো দিদিরা আর কি সামনে আগিয়ে যাচ্ছিলো, আর যেহেতু সরু, যেহেতু মাঠের আর কি আল ক্ষেত দিয়েই আমাদেরকে যেতে হচ্ছে। তারপর এখানে দিদি বলছিলো দেখ বেগুনগুলো কত ছোট ছোট আর কি, যেহেতু বেগুন পুরো শেষই প্রায়, এগুলো আর কি জমি আর কি চাষবাস করবে বলে উঠিয়ে দিচ্ছিলো আর কি জমির ধারে থেকে। সেখান থেকে একটা বেগুন আর কি ছিঁড়ে নিয়েছিলাম। তো মাঠে গেলে তোমরা কারা কারা এরকম করো বলো তো, অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমরা মাঠে সবসময় যাই না, যখনই ইচ্ছা হয় তখনই যাই, আর একা একা যাই না, মানে যদি অনেক লোক যায় তাহলে।
আর এখানে কিন্তু ডাঁটা শাকও বোনা হচ্ছিলো। তো এখানে সামনে একটা দাদু ছিল, দাদুটাকে বলছিলাম যে দাদু 3-4টে ডাঁটা দেবা? দাদু বলছে মনা এটা আমাদের না, তোমরা সামনে মালিক আছে ওখানে যাও। কিন্তু এটা মিথ্যে কথা, এটা দাদুদারি আর কি দাদুটারই জমি, একটু তুতলে যাচ্ছি, কিছু মনে করো না। তো শুধু কী বলো তো, এত স্পিডে মানে রেকর্ড করছি তো আর কি, এর জন্য একটু অসুবিধা হচ্ছে। তারপর এখানে কিন্তু বাঁধাকপিও লাগানো হয়েছিল। আর সবথেকে বেশি পছন্দের জায়গা হচ্ছে আমার এইটা। শুধু দেখো চারিদিকটা কত সুন্দর, এখানে ভিউটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু বলতে গেলে প্যান্ডেল করাও যেন শুরু হয়ে গেছে। আর এখানে সব পরিষ্কার পরিচ্ছন্নও করছিল অনেক মাসিরা মিলে, অনেকেই কাজকর্ম করছিল। যারা আর কি মেলাতে দোকানপাট দেবে তারাই কিন্তু এখানে এসে আর কি আগের থেকে আর কি বাঁশ দিয়ে তারা দোকান করে নিচ্ছিল। আর এখানে তারপর গিয়ে দিদিদের কটা ফটো তুলে দিয়েছিলাম, আর আমার দিদির ছেলেদেরও ফটো ভিডিও করে দিয়েছিলাম, কিন্তু আমাকে ফটো তোলার মতো কেউ নেই। যাও বললাম দিদিকে দুটো ফটো তুলে দে, ও এমন ফটো তুলে দিয়েছে সেটা আমাকে কোথাও পোস্টও আমি করতে পারবো না। তো ওই দেখো ওখানে আর কি ওরা রেডি হচ্ছিলো, যে বলছিলো মাসি আমাদের ফটো তুলে দাও। তারপর আমরা এইখানটার যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু প্রতি বছর যারা আর কি গন্ডি কাটে তারা এখান থেকে চান করে তারপর আর কি মন্দিরের ভেতরে আর কি যায়, সেখানটাতেই যাচ্ছিলাম আগে। আর তারপর বাবাকে একটা ভিডিও করে দিয়েছিলাম, ওকে বলছিলাম যে তুই হাতটা ছেড়ে হাঁট, কিন্তু না, ও ওর গায়ের ওপরে হাতটা এইভাবে দিয়েই আর কি হাঁটছিল। তারপর লাস্টে বলার পরে কিন্তু ও কিন্তু হাত ছেড়েছিল। আর এটাই সেই মন্দির, এখানে শিব ঠাকুরও আছে, মানে শিবলিঙ্গ। আর এই যে সেই মা মনসা, এটা কিন্তু সত্যি অনেক জাগ্রত। আর সবাই কমেন্টে জয় মা মনসা লিখে যেও, মানে সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। আর এখানে যেহেতু পরিষ্কার আর কি করছিল, যেন বেশিক্ষণ দাঁড়ালাম না, একটুখানি ফটো ভিডিও নমস্কার করে চলে এসেছিলাম। তারপর সাইডে কিন্তু এখানে একটা দোলনা আছে, বাবারা কিন্তু সেখানে গিয়ে আর কি দোলনা খাটছিল। এখানে রোদের জন্য এরকম লাগছে ক্যামেরাটা। এই দেখো ও বাচ্চা মানুষ, ওর দাদাকে যা দেখবে ও কিন্তু সেরকমই করবে। আর তোমরা কারা কারা আমাদের এই রামের মন্দিরে পুজোর সময় আসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শুক্রবার থেকে কিন্তু মেলা বা পুজো শুরু হয়, পুজোই আর কি মেন, সেখানে মেলাটাও বসে। এটা কিন্তু অনেক পুরনো একটা মন্দির, আর মাঠের মাঝখানেই কিন্তু ঠিক এই মন্দিরটার। ওখানে দেখো মাথার উপরে কিন্তু পঞ্চমুখ না কি বলে আমি ঠিক এখন ভুলে গেছি, তো সেই ঠাকুরটাই ওখানে আছে। আর দেখো চারিদিকটা এখানেও কিন্তু চাষবাস হয়, এখানে প্রচুর পরিমাণে গাছপালাও ছিল। যে সামনেটা দেখছো যেখানে লোকটা আর কি বাঁশ পুঁতছিল, সেই গাছগুলোকে সব কেটে দিয়েছে আর কি প্যান্ডেল করতে নিয়ে অসুবিধা হয় জন্য পরে আর কি তিরপল দিয়ে পুরোটা টানিয়ে দেয়। তো জানি না যেতে পারবো কি না মেলায় বা পুজোতে, ইচ্ছা তো আছে বর মা মনসার এখানে দুধ কলা দিয়ে আসবো। তো জানি না ঠাকুর যদি চায় তাহলে অবশ্যই দিতে পারবো, না চাইলে দিতে পারবো না। আর পিছনে কিন্তু রোদটা দেখেছো, পুরো সূর্যি মামাটা আমার চারিদিকেই আর কি আছে। আর আমার সত্যি কথা বলতে এই যে গাছগুলো দেখছো, আমার এই গাছগুলোতে সত্যি অনেক পছন্দের একটা জায়গা। তো আজকের মতো ভিডিওটা এটুখানি থাকবো। কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখাচ্ছি নেক্সট ব্লগে।